নমস্কার বন্ধুরা, Nibeditar Grihakon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি অপূর্ব স্বাদের নিরামিষ পুরভরা পটলের রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আর এই অপূর্ব স্বাদের নিরামিষ পুরভরা পটলের কারিটি রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সকলের সাথেই খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। আর নিরামিষের জন্য সকলেই খেতে পারবেন। এখানে আমি পটলগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর একটু করে ছাল রেখে সমস্ত পটলগুলোকে আগে ছুলে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে একটা সাইড একটুখানি চিরে ভেতরের সমস্ত বীজগুলোকে এইভাবে বের করে নিয়েছি। পটলগুলো একটু টাটকা এবং কচি হলে খুব ভালো হয়। এখানে সব পটলগুলো থেকে বীজগুলো বের করে নিয়েছি। এরপর পটলের বীজগুলো একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি পেস্ট করব না, একটু দানা দানা যেন থাকে। হাফ প্যাকেট দুধে ছানা কাটিয়ে ছানার জলটা ঝরিয়ে নিয়েছি। 4 চামচ পোস্ত এবং 4টে কাজু বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি। এক টুকরো আদা এবং 1 চামচ গোটা জিরে একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে খানিকটা টক দই ভালো করে ফেটিয়ে রেডি করে নিলাম। পুরটা প্রথমে তৈরি করে নেব। একটা কড়াই গ্যাসে চাপিয়ে 1 চামচ মতো সাদা তেল দিয়ে অল্প দুটি কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরেটা গরম হয়ে যাওয়ার পর পটলের বীজ এবং লঙ্কার পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর জল ঝরানো ছানাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি যেহেতু প্রথমেই পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর এই জন্য লবণ দিলাম না, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দেবেন। 1 চামচ জিরে গুঁড়ি এবং 1 চামচ ধনে গুঁড়ি দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবারে ছানাটাকে কষে নেব। পটলের বীজ দিতে না ইচ্ছে করলে আপনারা শুধু ছানারও পুর বানিয়ে নিতে পারেন। এই পর্যায়ে ছোটো চামচের 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এরপর ছানাটাকে চিনির সাথে খুব ভালোভাবে নেড়ে পুরটা তৈরি করে নিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। পটলগুলো নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর তেলের মধ্যে পটলগুলো দিয়ে একটু নেড়েচেড়ে একবার ঢাকা দিয়ে দিলাম। পটল ভাজতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। এখানে আমি 2-3 মিনিট ধরে পটলগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এই দেখুন, পটলগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এরপর আমি পটলগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। এরপর একটা পাত্রে হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ গোটা গোলমরিচের গুঁড়ো দিয়ে 2 চামচ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ছোটোবেলায় মাকে দেখতাম সব রকম মশলার সাথে হলুদ দিয়ে আর অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতেন, তারপর সেটা রান্নার মধ্যে দিতেন। এর ফলে রান্নার কালারটা ভারী সুন্দর হয়।
এরপর পটলগুলোর মধ্যে পুর ভরে নেব। পটলগুলো ভাজার পর পটলগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে ফাঁক করে নিয়ে চামচের সাহায্যে ভর্তি করে পুর ভরে নেব। একদম ভর্তি করে পুর ভরে দেবেন, কোনো চিন্তার কারণ নেই, পুর কিন্তু রান্না করার পর একটুও বাইরে বেরিয়ে যাবে না। কারি বানানোর আগে এই পুরভরা পটল একটা খেয়ে দেখবেন, একটা খেলে মনে হবে সব পটলগুলোই খেয়ে নিই, এতটাই খেতে দুর্দান্ত লাগে। আরেকটা পটলের মধ্যে পুর ভরানোটা দেখাই। প্রথমে যতটা পুর ভরা যাবে ততটা পুর ওখানে ভেতরে দিয়ে দেবো পটলের মধ্যে। এই দেখুন, যতটা ধরবে ভর্তি করে দিয়ে এরপর হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে পুরটাকে পুরো ভেতরে ভরে দেব। আর পটলটা ভেজে নেওয়ার জন্য বেশ নরম থাকার জন্য কোনো অসুবিধে নেই, কোনো পুরই বাইরে বেরিয়ে যাবে না। এরপর পটলের দুটো সাইডকে টেনে এক কাছে জড়ো করে মুখটা ঠিক এইভাবে বন্ধ করে দেব। আমার সমস্ত পটলে পুর ভরা হয়ে গেছে। এই দেখুন, একদম ভর্তি করে পুর ভরে দিয়েছি। এই পুরভরা পটল কারি বানাতে খুব একটা তেলের প্রয়োজন হয় না। আমি পটলগুলো ভাজার পর কড়াইয়ে যে তেলটা রাখা ছিল ওর মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আদা ও গোটা জিরের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। 2 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না ছাড়ে। এরপর হলুদ, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়োর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সামান্য লবণ এবং একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর মশলাটাই খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন পোস্ত, কাজু বাদাম বাটার পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কাজু বাদাম এবং পোস্ত দেওয়ার জন্য মশলাটা কড়াইয়ে লেগে যেতে পারে, সেই জন্য 2 চামচ মতো জল দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটা পাত্রে 100 গ্রাম মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম। এরপর মশলাটা যখন ড্রাই হয়ে আসবে তখন ফেটানো টক দইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। এরপর একটা খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে পুরো দইটাকে মশলার সাথে ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। দইয়ের পাত্রটা একটুখানি জল বুলিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, সামান্য লবণ এবং সামান্য চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সেই মতো লঙ্কা দেবেন, তবে এই রান্নাতে খুব বেশি ঝাল খুব একটা চলে না। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এক এক করে পুর ভরা পটলগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব।
সমস্ত পটলগুলো কড়াইয়ের মধ্যে তুলে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে পটলগুলো আস্তে আস্তে করে মশলার সাথে একবার নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। মোটামুটি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এরপর সামান্য গরম মশলার গুঁড়ো পটলের মধ্যে দিয়ে দিলাম। সবজিটি আবারও একটুখানি ফুটিয়ে নিয়ে 1 চামচ মতো গাওয়া ঘি সবজিটির মধ্যে দিয়ে দিলাম। গাওয়া ঘিটি সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর সবজিটিকে 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুটিয়ে নিলাম। কি সুন্দর একটা স্মেল আসছে আর ভারী সুন্দর তরকারির কালারটাও হয়েছে। 2 মিনিট হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর একটা পাত্রে সমস্ত পটলগুলোকে সার্ভ করে নেব। আমার মতো পদ্ধতিতে এই পুরভরা পটল কারি বাড়িতে বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.